জামায়াত ধর্ম নিয়ে কাজ করে, ধর্মকে ব্যবহার করে না, বললেন জামায়াতে আমির। জামায়াতের ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তাদের দল ব্যক্তি বা গোষ্ঠীর রাজনীতি করে না, বরং জনগণের রাজনীতি করে। ধর্ম নিয়ে কাজ করাই জামায়াতের নীতি। ধর্মকে কখনোই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয় না বলেও মন্তব্য করেন তিনি। ইউরোপীয় ইউনিয়ন দূতাবাসে আট দেশের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এইসব কথা বলেন জামায়াত আমির। তিনি জানান, বৈঠকে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি, জাতীয় নির্বাচন, গণভোট আয়োজন এবং রাজনৈতিক পরিবেশ নিয়ে আলোচনা হয়েছে। ইইউ প্রতিনিধিরা জানতে চান, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট হলে তা কতটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে এবং জামায়াত নির্বাচনের জন্য কতটা প্রস্তুত। এ বিষয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের সাধারণ মানুষ দুটো ভোট একদিনে হলে বিভ্রান্ত হতে পারেন, যার ফলে বিশৃঙ্খলার আশঙ্কা থেকে যায়। তাই আলাদা দিনে ভোট আয়োজন করা যুক্তিযুক্ত বলে তারা মত দিয়েছেন। জামায়াতের ইসলামিক আমির আরও বলেন, ক্ষমতার গোলে তারা একটি অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়তে চান, যেখানে কোনো রাজনৈতিক দলকে বাদ দেওয়া হবে না। তার ভাষ্যমতে তার ভাষায়, দেশের স্বার্থে স্থিতিশীল প্রশাসনিক কাঠামো গড়ে তুলতে এবং অন্তত পাঁচ বছর দেশকে দিক নির্দেশনা দিতে দলের সঙ্গে সমন্বয় হতে হবে। তিনি দুটি শর্তের কথা উল্লেখ করে বলেন, প্রথমত, ক্ষমতায় যারা থাকবে তারা দুর্নীতি করবে না এবং দুর্নীতিতে প্রশ্রয় দেবে না। দ্বিতীয়, সবার জন্য সমান বিচার নিশ্চিত করতে হবে। এই বিচার ব্যবস্থায় কোনো রাজনৈতিক হস্তক্ষেপ বরদাস্ত করা যাবে না। এই দুই বিষয়ে যারা একমত হবেন তাদের সঙ্গেই সরকার সরকার পরিচালনায় কাজ করতে জামায়াতে আগ্রহী। খালেদা জিয়ার অসুস্থতা রাজনীতিতে সংকট তৈরি করছে কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেন, সুস্থতা ও অসুস্থতা মানুষের হাতে নেই। দেশবাসী তার সুস্থতার জন্য দোয়া করছে। তবে ব্যক্তিগত স্বাস্থ্যের কারণে রাষ্ট্রের চলমান গতি থেমে থাকা উচিত নয় বলে মন্তব্য করেন তিনি। ফেব্রুয়ারিতে নির্বাচন, জাতীয় নির্বাচন সময় মতো হওয়া অত্যন্ত জরুরি বলে উল্লেখ করেন জামায়াতে আমির। তিনি বলেন, এই নির্বাচন সামান্য পেছালেও দেশ গভীর সংকটে পড়তে পারে। দেশের স্বার্থে, আগামী স্বার্থে সব রাজনৈতিক পক্ষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।